সাদা হয়ে গেছে কিন্তু।
তোমার গুড় আতাগার গুড় সর্বোচ্চ ভালো।
Mati o Manush by Ratan YouTube এবং ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি সরাসরি সরজমিতে কিভাবে আখ কাটতে হয় এবং আখ কেটে পরিষ্কার করে সরাসরি গুড় তৈরি করতে হয়, সরাসরি দেখুন। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলা ঘিওর থানায় সরাসরি আপনাদেরকে গুড় বানানো দেখানোর জন্য। এক একটা চুলায় কমপক্ষে 3 থেকে 3.5 মণ গুড় হয়ে থাকে এবং এই চুলা থেকে 3 থেকে 4 ঘন্টা প্রতিনিয়ত আগুন জ্বালিয়ে জাল দেওয়ার পর এই গুড়ের উপরে যে ময়লাগুলো হয় তাকে বলা হয় গাদ, আর সেই গাদগুলো এখন পরিষ্কার করা হচ্ছে।
গাছ না যায়।
রসের মধ্যে যে ময়লা থাকে এইগুলো তো গাদ হয়, তাই না? হ্যাঁ, ওইগুলো এখন ওঠানো হচ্ছে। দেখতে দেখতে আমাদের গুড় কিন্তু অবশেষে হয়েই গেল। এখন আপনারা দেখছেন এই গুড়কে দানা পড়ার জন্য, অর্থাৎ গুড়ে যাতে দানা পড়ে তার জন্য এখন আঁশ ওঠানো হচ্ছে। এই আঁশ ওঠানোর বিনিময়ে সুন্দর মতো গুড়ে দানা পড়ে যাবে। অবশেষে আঁশ ওঠানো শেষে পুরো গুড় নেড়ে চেড়ে দেওয়া হলো।
গরম গুড় অবশেষে ঠান্ডা করার জন্য নেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে।
তাই আমার গুড় সাদা সাদা হয়ে গেছে কিন্তু
তোমার গুড় আতাগার গুড় সর্বোচ্চ ভালো হবো, কারণ তোমার টানি বই আমাকে থেকে সর্বোচ্চ তোমার গুড় ভালো হবো।
ওই ক্ষেত্রে কি হইলে এই ক্ষেত্রে গেলে এই ক্ষেত্রে কি পার্থক্য মেলা।
মেলা পার্থক্য হিসাব করো না তুমি।
না, আমি তো যে ইয়ের গুড়টা হলো চকচক হবো বেশি।
হ্যাঁ, তোমার ডাল আক্তারের ডাজা গুড় হইব, এরকম গুড় আর হবো না।